সাইয়্যিদুনা মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়া শুরু করলেন।
সাইয়্যিদুনা মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়া শুরু করলেন।
তো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মানুষগুলা সবাই ওনার দুশ্মন হয়ে গেল।
বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মানুষগুলা সবাই ওনার দুশমন হয়ে গেল।
এমনকি ফেরাউন মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের দুশ্মন, পরম দুশ্মন হয়ে গেল।
এমনকি ফেরাউন মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের দুশমন পরম দুশমন হয়ে গেল।
এক পর্যায়ে এমন আসছে, মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে ফেরাউন ডাক দেয়া বলতেছে, আরে মুসা, তোমার সাথে আমি আর ঝামেলা করতে চাই না, মারামারি করতে চাই না, একটা প্রতিযোগিতা শুরু হয়ে যাক, প্রতিযোগিতায় যে উত্তীর্ণতা লাভ করবে তাকে বিজয়ী দেওয়া হবে, তার ধর্ম পালন করা হবে।
এক পর্যায়ে এমন আসছে, মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে ফেরাউন বলতেছে, আরে মুসা, তোমার সাথে আমি আর ঝামেলা করতে চাই না, মারামারি করতে চাই না, একটা প্রতিযোগিতা শুরু হয়ে যাক, প্রতিযোগিতায় যে উত্তীর্ণতা লাভ করবে তাকে বিজয়ী দেওয়া হবে, তার ধর্ম পালন করা হবে।
মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ঠিক আছে, প্রতিযোগিতার সময় নির্দিষ্ট করা হোক, দিন তারিখ জায়গা সব কিছু সময় নির্দিষ্ট করা হইল।
মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ঠিক আছে, প্রতিযোগিতার সময় নির্দিষ্ট করা হোক, দিন তারিখ জায়গা সব কিছু সময় নির্দিষ্ট করা হইল।
আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে ময়দানে হাজির হইলেন।
আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হইলেন।
ফেরাউন তার জাদু জাদুগিরদেরকে নিয়ে তার দল বল নিয়ে ময়দানে হাজির হইল।
ফেরাউন তার জাদু জাদুগরদেরকে নিয়ে তার দল বল নিয়ে ময়দানে হাজির হইল।
এক পর্যায়ে চলে আসছি এমন, মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য কইরা ফেরাউনের জাদুগিররা ডাক দেয়া বলতেছে, মুসা পয়গম্বর, আমরা আমাদের হাতের জাদু আগে ছাড়বো না আপনার হাতের জাদু আগে ছাড়বেন?
এক পর্যায়ে চলে আসছি এমন, মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের জাদুগররা ডাক দিয়া বলতেছে, মুসা পয়গম্বর, আমরা আমাদের হাতের জাদু আগে ছাড়বো না আপনার হাতের জাদু আগে ছাড়বেন।
তারা মনে মনে ভাবতো, মনে হয় মুসা পয়গম্বরের হাতে যে লাঠি, এটা মনে হয় এটা জাদু ছিল।
তারা মনে মনে ভাবতো, মনে হয় মুসা পয়গম্বরের হাতে যে লাঠি, এটা মনে হয় এটা জাদু ছিল।
না না না, এটা তো একটা মুজিজা ছিল।
না না না, এটা তো একটা মুজিজা ছিল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তারা যখন প্রস্তাব দিল, মুসারি আমরা আমাদের হাতের জাদুগুলা আগে ছেড়ে দেব না আপনার হাতের জাদু আগে ছেড়ে দিবেন?
তারা যখন প্রস্তাব দিল, মুসারি, আমরা আমাদের হাতের জাদুগুলা আগে ছেড়ে দেব না আপনার হাতের জাদু আগে ছেড়ে দিবেন।
এমনিতেই মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলেন, না না,
এমনিতে মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, না না,
ইসলাম অন্যায়ভাবে আগে কারো উপর আক্রমণ করতে পারে না, বরং তোমরা তোমাদের আগে জাদুর সাপগুলা ছেড়ে দাও।
ইসলাম অন্যায়ভাবে আগে কারো উপর আক্রমণ করতে পারে না, বরং তোমরা তোমাদের আগে জাদুর সাপগুলা ছেড়ে দাও।
ইতিহাসের পাতায় লেখা হই, এমনিতেই মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে ফেরাউনের জাদুঘররা তাদের জাদুর সাপগুলা ছেড়ে দিল।
ইতিহাসের পাতায় লেখা হয়, এমনিতেই মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে ফেরাউনের জাদুকররা তাদের জাদুর সাপগুলা ছেড়ে দিল।
এতগুলা সাপ দেখা মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন।
এতগুলা সাপ দেখা মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন।
আমার আল্লাহ ডাক দেয়া বলে, মুসা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই, আমি আল্লাহ আপনাকে নবী বানায়া পয়গম্বর বানায়া দুনিয়ার জমিনে প্রেরণ করেছি।
আমার আল্লাহ ডাক মুসা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই, আমি আল্লাহ আপনাকে নবী বানায়া পয়গম্বর বানায়া প্রেরণ করেছি।
ওগো মুসা, টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই।
টেনশনের কোনো কারণ নাই, কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই।
এ মুসা, আপনার হাতে যেই লাঠি আছে এই হাতের লাঠিটা জমিনের মধ্যে ছেড়ে দেন।
এ মুসা, আপনার হাতে লাঠি আছে, এই হাতের লাঠিটা জমিনের মধ্যে ছেড়ে দেন।
আল্লাহু আকবার। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে হাতের লাঠি জমিনের মধ্যে ছেড়ে দিলেন। ছাড়তে দেরি হয়েছে, এই হাতের লাঠি অজগর সাপে পরিণত হইতে এক সেকেন্ডও দেরি হয় নাই।
এই হাতের লাঠি অজগর সাপে পরিণত হইতে এক সেকেন্ড দেরি হয় নাই।
প্রাণের ভাইরা লক্ষ্য করে দেখুন, শুধুমাত্র অজগর সাপে পরিণত হয়ে ক্লান্ত হয় নাই, ফেরাউনের জাদুঘরদের সমস্ত সাপগুলারে একসাথে ভক্ষণ করে নিতে এক সেকেন্ডও দেরি হয় নাই।
প্রাণের বাইরে লক্ষ্য করে দেখুন, শুধুমাত্র অজগর সাপে পরিণত হয়ে ক্লান্ত হয় নাই। ফেরাউনের জাদুঘরদের সমস্ত সাপগুলারে একসাথে ভক্ষণ করে নিতে এক সেকেন্ড দেরি হয় নাই।
প্রাণের ভাইরা লক্ষ্য করে দেখুন, তাফসীরে মাযহারিতে আল্লামা যাহাক রাহমাতুল্লাহ আলাইহি রেফারেন্স উল্লেখ করেছে, ফেরাউনের জাদুঘররা মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে এতটুকু সম্মান দিল, ও মুসা আপনি আপনার হাতের জাদু আগে ছাড়বেন না, আমাদের হাতের জাদুগুলো আগে ছেড়ে দিব।
লক্ষ্য করে দেখুন, উল্লেখ করেছে ফেরাউনের জাদুঘররা মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে এতটুকু সম্মান দিল, মুসা আপনি আপনার হাতের জাদু আগে ছাড়বেন না, আমাদের হাতের জাদুগুলো আগে ছেড়ে দিব।
এতটুকু অনুমতি নিয়ে সম্মান দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত জাদুঘরদের কপালে হিদায়াত লিখে দিয়া মুসলমান বানা দিলেন।
এতটুকু অনুমতি নিয়ে সম্মান দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত জাদুঘরদের হিদায়াত লিখে দিয়া মুসলমান বানা দিলেন।
আমার প্রাণের ভাইরা লক্ষ্য করে দেখুন, আমি আপনাদের সামনে কোরআনুল হাকিম থেকে আলোচনা করছিলাম।
আমার প্রাণের ভাইরা দেখুন, আমি আপনাদের সামনে কোরআনুল হাকিম থেকে আলোচনা করছিলাম।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দান, হাসরের ময়দানের ভয়াবহ আলোচনা করেছেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দান, হাশরের ময়দানের ভয়াবহ আলোচনা করেছেন।
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলেন, উম্মত রে, হাসরের ময়দান এমন কঠিন অবস্থা হবে, মা তার বাবা, মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান তার মাকে তার পরিচয় দিবে না, বাবা ছেলের পরিচয় নাই, ছেলে বাবার পরিচয় নাই, ভাই বোনের পরিচয় নাই, বোন ভাইয়ের পরিচয় নাই, সবাই ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে, সকলের অবস্থা নিজের চিন্তার ওপর থাকবে, সকল পাগল পারা হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে।
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলেন, উম্মত হাশরের ময়দানে এমন কঠিন অবস্থা হবে, মা তার বাবা, সন্তানকে পরিচয় দিবে না, সন্তান তার মাকে তার পরিচয় দিবে না, বাবা ছেলের পরিচয় নাই, ছেলে বাবার পরিচয় নাই, ভাই বোনের পরিচয় নাই, বোন ভাইয়ের পরিচয় নাই, সবাই নফসি নফসি বলতে থাকবে, সকলের অবস্থা নিজের চিন্তার উপর থাকবে, সকল পাগল পারা হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে।
এমন অবস্থায় আল্লাহর একজন বান্দা গুনাহ এবং নেক আমল সমান সমান হয়ে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, আরে বান্দা, তোমার যদি আরো একটা নেক আমল নিয়ে আসতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমি আল্লাহর তৈরি জান্নাতের মেহমান বানায় দিব।
এমন অবস্থায় আল্লাহর বান্দা গুনাহ এবং নেক আমল সমান সমান হয়ে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, আরে বান্দা, তোমার যদি আরো একটা নেক আমল নিয়ে আসতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমি আল্লাহর জান্নাতের বানায় দেব।
এমনিতেই আল্লাহর মা পুরো হাসরের ময়দান পাগলের মতো দৌড়াতে থাকবে, একটা নেক আমল নিয়ে আসা যায়।
এমনিতেই মতো দৌড়াতে থাকবে, একটা নেক আমল নিয়ে আসা যায়।
আল্লাহর বান্দা দৌড়াদৌড়ি শুরু করবে, এমন অবস্থা হবে, এমন পরিস্থিতি হবে, আল্লাহর বান্দা দৌড়াদৌড়ি করতে করতে হঠাৎ বাবার সঙ্গে সাক্ষাৎ হবে।
আল্লাহর বান্দা দৌড়াদৌড়ি করবে, এমন অবস্থা হবে, এমন পরিস্থিতি হবে, দৌড়াদৌড়ি করতে করতে হঠাৎ বাবার সঙ্গে সাক্ষাৎ হবে।
একদিন বলবে, বাবা
একদিন বলবে, বাবা
তুমি না মারি এত মহব্বত করতে, এত আদর করতে, এত ভালোবাসতে, ওগো বাবা আজকে হাসরের ময়দানে তোমার আদরের সন্তান একটা মাত্র নেক আমলের কারণে জাহান্নামে যাওয়ার উপক্রম হয়ে গেছে।
তুমি না বাড়ি এত মহব্বত করতে, এত আদর করতে, এত ভালোবাসতে, ওগো বাবা আজকে হাসরের ময়দানে তোমার আদরের সন্তান একটা মাত্র আমলের কারণে জাহান্নামে যাওয়ার হয়ে গেছে।
ওগো বাবা একটু মায়া কইরা দয়া কইরা তোমার সন্তানের একটা নেক আমল দিয়ে সাহায্য করো।
ওগো বাবা একটু মায়া কইরা দয়া কইরা তোমার সন্তান একটা নেক আমল দিয়ে সাহায্য করো।
বাবা তার সন্তানকে চিনে পরিচয় জানে, কিন্তু না না হাসরের ময়দানের ভয়াবহ অবস্থা দেখি পরিচয় তুলে ধরবে না।
বাবা তার সন্তানকে চিনে পরিচয় জানে, কিন্তু না হাসরের ময়দানের ভয়াবহ অবস্থা দেখি পরিচয় তুলে ধরবে না।
ডাক দেয়া বলবে না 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 আমি তো তোমার চিনি না, নেক আমল কেমনে দিব?
ডাক বলবে না না না, আমি তো তোমার চিনি না, নেক আমল কেমনে দিব?
এমন অবস্থা হবে, পরিস্থিতি এমন হয়ে যাবে, আল্লাহর ওই পাগল হয়ে চিৎকার করা শুরু করবে, দৌড়াদৌড়ি শুরু করবে, হাসরের ময়দানে দৌড়াদৌড়ি শুরু করবে।
পাগল হয়ে চিৎকার করা শুরু করবে, দৌড়াদৌড়ি শুরু করবে, হাসরের ময়দানে দৌড়াদৌড়ি শুরু করবে।
আবার দেখা হবে মায়ের সঙ্গে, ডেক দিয়ে বলবে মা গো তুমি আমার একটা নেক আমল দিয়ে সাহায্য করো।
আবার দেখা হবে মায়ের সঙ্গে, ডাক দিয়ে বলবে মা গো তুমি আমার একটা নেক আমল দিয়ে সাহায্য করো।
মা ডাক দেয়া বলবে না না আমার তো দুনিয়াতে বিয়েই হয় নাই, তাহলে সন্তান কোথা থেকে আসবে?
মা ডাক দিয়ে বলবে না না, আমার তো বিয়েই হয় নাই, তাহলে সন্তান কোথা থেকে আসবে?
এমন কঠোর শব্দ যখন চয়ন করবে, সন্তান মার কাছ থেকে বিদায় নিয়ে দৌড়াদৌড়ি আবার শুরু করবে, ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হবে, ভাই গো একটা নেক আমল দিয়ে আমার সাহায্য করেন।
এমন কঠোর শব্দ যখন চয়ন করবে, সন্তান মায়ের কাছ থেকে বিদায় নিয়ে দৌড়াদৌড়ি আবার শুরু করবে, ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হবে, একটা নেক আমার সাহায্য করেন।
না না ভাই একটা নেক আমল দিয়ে সাহায্য করে না।
না না ভাই একটা নেক আমল দিয়ে সাহায্য করে না।
বোনের কাছে যাবে, ওগো বোন তুমি আমার তো এমন আমার মহব্বত করতা, এমন ভালোবাসতা, আমি তোমার কেমন আদর করতাম।
বোনের কাছে যাবে, ওগো তুমি আমার তো এমন মহব্বত করতা, ভালোবাসতা, আমি তোমার কেমন আদর করতাম।
ওগো বোন আমার তুমি আমার আজকে কঠিন মুসিবতের দিনে একটা নেক আমল দিয়ে সাহায্য করো।
ওগো বোন আমার, তুমি আমার আজকে কঠিন মুসিবতের দিনে একটা নেক আমল দিয়ে সাহায্য করো।
না না বোন বিদায় করে দেবে, নেক আমল দিবে না।
না না বিদায় করে দেবে, নেক আমল দিবে না।
এমন সময় হয়ে যাবে, পরেশান হয়ে যাবে, পাগল পাড়া হয়ে যাবে, আল্লাহর বান্দা হাসরের ময়দানে পাগলের মতো দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবে।
আল্লাহ বান্দা হাসরের ময়দানে পাগলের মতো দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবে।
এমনিতেই তার দুনিয়ার একটা বন্ধু ডাক দেয়া বলবে, এরে বন্ধু
এমনিতেই তার দুনিয়ার একটা বলবে, এরে বন্ধু
তুমি কেন পাগলের মতো দৌড়াতেছো?
তুমি কেন পাগলের মতো দৌড়াতেছো?
এমনিতেই ডাক দেয়া বলবে, রে বন্ধু আমার অবস্থা এমন হয়েছে, নেক আমল এবং বদ আমল সমান সমান হয়ে গেছে, জান্নাতি যেতে হলে একটা নেক আমলের প্রয়োজন।
এমনিতেই ডাক দেয়া বলবে, রে বন্ধু আমার অবস্থা এমন হয়েছে, নেক আমল এবং বদ আমল সমান হয়ে গেছে, জান্নাতি যেতে হলে একটা নেক আমলের প্রয়োজন।
রে বন্ধু
এরে বন্ধু
হাসুরের ময়দান অনুসন্ধান করলাম, বাবার কাছে গেলাম বাবাও দিল না, মার কাছে গেলাম মাও দিল না, ভাইয়ের কাছে গেলাম ভাইও দিল না, বোনের কাছে গেলাম বোনও দিল না, আরো কত পরিচিত মানুষগুলোর কাছে গেলাম, কেউ কামল দিয়ে সাহায্য করলো না।
অনুসন্ধান করলাম, বাবার কাছে গেলাম, বাবাও দিল না, মার কাছে গেলাম, মাও দিল না, ভাইয়ের কাছে গেলাম, ভাইও দিল না, বোনের কাছে গেলাম, বোনও দিল না, আরো কত পরিচিত মানুষগুলোর কাছে গেলাম, কেউ আমল দিয়ে সাহায্য করলো না।
রে বন্ধু একটা নেক আমল যদি না হয় জাহান্নাম ছাড়া কোনো উপায় হবে না।
রে বন্ধু একটা নেক আমল যদি না হয়, জাহান্নাম ছাড়া কোনো উপায় হবে না।
এমনিতেই ওই দুই নাম্বার বন্ধু ডাক দেয়া বলবে, আমার তো আর কোনো নেক আমল নাই, হইল বদামল, একটা মাত্র নেক আমল আছে।
এমনিতেই ওই দুই নাম্বার বন্ধু ডাক দেয়া বলবে, আমার তো আর কোনো নেক আমল
তোমার এতগুলো নেক আমল থাকার পরেও যদি তুমি জান্নাতে যাইতে না পারো, আমার তো সব হইল বদামল, একটা মাত্র নেক আমল। এই এক একটা নেক আমল নিয়ে জান্নাতে যাওয়ার কোনো সিস্টেম নাই, কোনো নিয়ম নাই। আরে বন্ধু, টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। যাও যাও, আমি আমার এই নেক আমল তোমার দিয়ে দিলাম, তুমি আবার জান্নাতে চলে যাও। আল্লাহু আকবার। আল্লাহর বান্দা নেক আমল পাইয়া এবার জান্নাতের দিকে দৌড়া শুরু করবে। আমার আল্লাহ ডাক দেয়া বলবে, আরে বান্দা কোথায় রওনা দিয়েছো? এমনিতেই আল্লাহর বান্দা ডাক দেয়া বলবে, প্রভু গো, আপনি না বলেছিলেন একজনে কেমন নিয়ে আসতে পারলে আপনার তৈরি জান্নাতের মেহমান হয়ে যাব। প্রভু গো, পুরা হাসুরের ময়দান অনুসন্ধান কইরা আমার এক গুনাহগার বন্ধুর কাছ থেকে আমি একটা নেক আমল নিয়ে আসি। ওগো প্রভু, এই জন্য আমি জান্নাতের দিকে রওনা দিলাম। আল্লাহ ডাক দেয়া বলবে, রে বা তুমি কত বড় না শুকর বাবা, পুরো হাসুরের ময়দান অনুসন্ধান করলা, মুসিবতের দিনে যেই বন্ধু তোমার একটা নেক আমল দিয়ে সাহায্য করলো, ওই বন্ধুকে রাইখা তুমি কেমনি জান্নাতের দিকে যাও? না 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 না, আমি আল্লাহ কৃপণ না, আমি আল্লাহ হইলাম রহমান, আমি আল্লাহ হইলাম রহিম। রে বান্দা শোনো, এই কঠিন বিপদের দিনে, কঠিন মুসিবতের দিনে তোমার যে বন্ধু একটা নেক আমল দিয়ে সাহায্য করলো, তারে সারা জান্নাতে আমি তোমার দেব না। রে বান্দা যা যা যা, আমি আল্লাহ তোমাদের দুজনকে একসাথে জান্নাতের মেহমান বানা দিলাম। সুবহানাল্লাহ। আমার প্রাণের বাইরে লক্ষ্য করে দেখুন, হাসরের ময়দানে এমন কঠিন অবস্থা হবে। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন হাসরের ময়দানের কঠিন ভয়াবহ অবস্থার কথা যখন বর্ণনা করতেছেন, এক পর্যায়ে আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা, এর উম্মতেরা শোনো, হাসরের ময়দানে এমন কঠিন অবস্থা হবে, মানুষের মাথা অর্ধঘাত বলে সূর্য চলে আসবে, মানুষ গোনা ডানেও যাইতে পারবে না, বামেও না, সামনেও না, পিছনে না, এক কদম কোনো দিকে নড়াচড়া করতে পারবে না। সূর্যের তাপ শরীরে লাগতে লাগতে মানুষ গোনা পাগল পারা হয়ে যাবে। শুধু তা না, শুধু তা না, আমার নবী ডাক দেয়া বলেন, সাহাবীরা, হাসরের ময়দানে সমস্ত মানুষগুলা এক জায়গায় দাঁড়ায় থাকবে, পঞ্চাশ হাজার বছর থাকবে, এমন অবস্থা হবে, উলঙ্গ অবস্থা, সমস্ত মানুষগুলা এক জায়গায় দাঁড়ায় থাকবে। এই কথা শোনার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আমি আপনার স্ত্রী গো ফাতেমা, আপনার কলেজার টুকরা আমি। ওগো নবীজি, হাসরের ময়দানে নারীর সামনে পুরুষ, পুরুষের সামনে নারী যদি উলঙ্গ অবস্থায় থাকে, আর যদি অন্য মানুষগুলার লজ্জা না লাগে, শরম না লাগে, আমি তো আপনার স্ত্রী ফাতেমা, আপনার মেয়ে, আমাদের কি লজ্জা লাগবে না? এমনিতেই আমার নবী ডাক দেয়া বলেন, আয়েশা শোনো, সমস্ত মানুষগুলা উলঙ্গ থাকবে ঠিকই, কে কাপড় পরা কে উলঙ্গ সেটা বোঝার কোনো ক্ষমতা নাই। আয়েশা রে, হাসরের ময়দানে সমস্ত মানুষগুলা উপরের দিকে তাকায় থাকবে, নিচের দিকে তাকানোর সাহস তো পাবে না। এজন্য কে কাপড় পরা কে উলঙ্গ সেটা বোঝার কোনো ক্ষমতা নাই। আমার প্রাণের বাইরে লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন হাসরের ময়দানের কঠিন অবস্থার কথা বর্ণনা করতে গিয়ে একবার যাই আমার নবী ডাক দেয়া বলেন, হাসরের ময়দানে এমন কঠিন অবস্থা হবে, মানুষগুলা পাগল পারা হয়ে যাবে, আর চিন্তা করবে যদি বিচার কার্য শুরু হয়ে যাইত তাহলে বিচার হওয়ার পরে জান্নাতে যায় আর জাহান্নামে যায়, সেই চিন্তা পরের চিন্তা। এমন সময় হাসরের ময়দানের মানুষগুলা একত্রিত হইয়া পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে। ডাক দেয়া বলবে, পয়গম্বর, ও আদম, আপনি তো আমাদের আদি পিতা, বাবা গো, আপনি আমাদের পক্ষ থেকে আল্লাহর কাছে সুপারিশ করুন, আল্লাহ যেন হাসরের ময়দানের বিচার কার্য শুরু করে দেন। এমনিতেই আদম পয়গম্বর ডাক দেয়া বলবে, না না না, আমি সুপারিশ করতে পারবো না। আমি যদি সুপারিশ করি আর আল্লাহ যদি আমার প্রশ্ন করে, আমি প্রশ্নের কোনো জবাব দিতে পারবো না। যাও যাও, তোমরা আমার দরবার থেকে চলে যাও। হাসরের ময়দানের মানুষগুলো পেরেশান হইয়া পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম শীষের দরবারে চলে যাবে। ও শীষ পয়গম্বর, আপনি একটু সুপারিশ করেন। না না, সবাই শুধু ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। নূহ পয়গম্বরের কাছে যাবে, নূহ পয়গম্বর ফিরায় দিবে। ইব্রাহিম পয়গম্বরের কাছে যাবে, ইব্রাহিম পয়গম্বর ফিরায় দিবে। ইসমাঈল পয়গম্বরের কাছে যাবে, ইসমাঈল পয়গম্বর ফিরায় দিবে। ইসহাক পয়গম্বরের কাছে যাবে, ইসহাক পয়গম্বর ফিরায় দিবে। পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, না না, ইয়াকুব পয়গম্বর ফিরায় দিবে। এমনিতেই আইয়ুব পয়গম্বরের কাছে যাবে, না না না, আইয়ুব পয়গম্বর ফিরায় দেবে। আরে না না, ইউসুফ পয়গম্বরের কাছে যাবে, ইউসুফ পয়গম্বর ফিরায় দেবে। কারণ সমস্ত নবীরা ওই দিন ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। মানুষগুলা জাকারিয়া পয়গম্বরের কাছে যাবে, না না, জাকারিয়া পয়গম্বর ফিরায় দেবে। মানুষগুলা ইসমাইল পয়গম্বরের কাছে যাবে, ইসমাইল পয়গম্বর ফেরা দিবে।
ইসমাঈল পয়গম্বরের কাছে যাবে, ইসমাঈল পয়গম্বর ফেরা দিবে।
একে একে আল্লাহর পয়গম্বর সমস্ত পয়গম্বরদের কাছ থেকে যখন বিদায় হয়ে যাবে, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন যাবি, ঈসা রুহুল্লাহ ডাক দেয়া বলবে, আমি তোমাদের সুপারিশ করতে পারবো না, বরং তোমাদের জন্য একটা সহজ রাস্তা বলে দিতে পারে।
একে একে আল্লাহর পয়গম্বর সমস্ত পয়গম্বরদের কাছ থেকে বিদায় হয়ে যাবে। ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন যাবে, ঈসা রূহুল্লাহ ডাক দেয়া বলবে, আমি তোমাদের সুপারিশ করতে পারবো না, বরং তোমাদের জন্য একটা সহজ রাস্তা বলে দিতে পারে।
তোমরা যদি সুপারিশের জন্য যাইতে হয়, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও, উনি সুপারিশ করলে আল্লাহ মঞ্জুর করবে।
তোমরা যদি সুপারিশের জন্য যাইতে হয়, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও, উনি সুপারিশ করলে আল্লাহ মঞ্জুর করবে।
আমার প্রাণের বাইরে হাসরের ময়দানের বড় মানুষগুলো আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে।
আমার আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে।
এমনিতে আমার নবীর ডাক দেয়া বলবে, ওগো মুহাম্মদ, আপনি হাসরের ময়দানের কঠিন পরিস্থিতি দেখতেছেন, যদি বিচার কার্য শুরু হয়ে যাইত জান্নাতে যাই আর জাহান্নামে যাই সেই চিন্তা পরে করতাম, আপনি আল্লাহর কাছে একটু সুপারিশ করুন।
এমনিতে আমার নবীর ডাক দেয়া বলবে, ওগো মুহাম্মদ, আপনি হাসরের ময়দানের কঠিন পরিস্থিতি দেখতেছেন, যদি বিচার কার্য শুরু হয়ে যাইত, জান্নাতে যায় আর জাহান্নামে যায় সেই চিন্তা করতাম। আপনি আল্লাহর কাছে একটু সুপারিশ করুন।
আমার নবীজি রাহমাতুল লিল আলামিন হাসরের ময়দানের মানুষগুলার কথা শুই না, এবার মাকামে মাহমুদে গিয়ে সিজদায় পড়ে কান্না শুরু করবেন, আল্লাহর প্রশংসা শুরু করবেন।
আমার নবী রাহমাতুল লিল আলামিন হাসরের ময়দানের মানুষগুলোর কথা শুই না, এবার মাকামে মাহমুদ সিজদায় পড়ে কান্না শুরু করবেন, আল্লাহর প্রশংসা শুরু করবেন।
এক পর্যায়ে আমার আল্লাহ ডাক দেয়া বলবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা সালতুতা, ও মুহাম্মদ বন্ধু আমার, আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না গো, আপনি কি চাইবেন আমার কাছে বলেন, আপনার জন্য আজকে সব সহজ করে দিলাম, আপনি যা চাইবেন আমি আল্লাহ তাই দেব।
এক পর্যায়ে আমার আল্লাহ ডাক দেয়া বলবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা সালতুতা, ও মুহাম্মদ, আমার, আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না গো, আপনি কি চাইবেন আমার কাছে বলেন, আপনার জন্য আজকে সব সহজ করে দিলাম, আপনি যা চাইবেন আমি আল্লাহ তাই দেব।
এমনিতেই আমার আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহকে ডাক দেয়া বলবে, ও হাসরের ময়দানের বিচার কার্যটা শুরু করে দেন।
এমনিতেই আমার আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলবে, হাসরের ময়দানের বিচার শুরু করে দেন।
আমার নবীর কথা শুই না, আমার নবীর আবদার শুই না, আমার আল্লাহ হাসরের ময়দানের বিচার কার্য শুরু কইরা দিবেন।
আমার নবীর কথা শুই না, আমার নবীর আবদার শুই না, আমার আল্লাহ হাসরের ময়দানের বিচার কার্য শুরু করে।
সুবহানাল্লাহ।